গল্পের নাম অনুবদ্ধ আয়াস, পর্ব সংখ্যা পঁচিশ, লেখাই ফামরিদ। সত্যিটা না জেনে একটা ছেলের সাথে মিশে কি বলেছিলে মনে আছে? অ্যাক্সিডেন্টলি সেই ছেলেটি আমার হাজব্যান্ড, তোমরা জানো, তবুও আমি কেঁদেছিলাম। একজন ছেলে যদি ওই কথাগুলো বলতো, বিশ্বাস করো আমি তেমন কিছু মনে করতাম না, কিন্তু যখন তোমরা মেয়ে হয়ে বলেছো আমার মরে যেতে ইচ্ছে করছিল। ওদেরকে বলতে না দিয়ে নিজেই বললাম। মাথা নত করে দাঁড়িয়েছে। মনে হলো একটু বেশি বলে ফেললাম। ঠোঁট হেলিয়ে হাসলাম মৃদু। তাদের কাঁধে হাত দিয়ে বললাম, ঠিক আছে, তবে এই ধরনের ভুল আর করো না। তুমি কি ভালো গো, এত সহজে সব কিছু ভুলে গেলে? ওই এগিয়ে এসে সরল ভাষায় বলে, ও তো এমনই, তাই তো আমার বেস্ট ফ্রেন্ড। একে একে সবার সাথে বন্ধুত্ব হলো। ওরা দুজন মেয়ে দুজন ছেলে। আগে সিনিয়র সিনিয়র ভাব নিত। ভার্সিটিতে ঘোরা হলো, আড্ডা দেওয়া হলো। লেকের পাড়ে এসে দাঁড়ালাম। হাওয়া বইছে। রাস্তার দিকে দৃষ্টি দিতে দেখলাম রোদিকের মতো একটা মেয়ের সাথে হেঁটে যাচ্ছে। চিন্তিত তার মুখ কেমন শুকিয়ে গেছে, পরনে ঢিলে ঢালা শার্ট, উস্কো খুস্কো চুল। ব্যাগ নিয়ে ছুটলাম রোদিকের সামনে গিয়ে পথ আটকে দাঁড়ালাম। রোদিক খেয়াল করলো না, না তাকিয়ে সরে গেলেন। আমি আবার পথ আটকালাম। ভ্রুকুচকে বললেন, সমস্যা কি? পরক্ষণে বললেন, তুমি? হুম, আমি। কোথায় যাচ্ছেন? কাজ আছে, সরো। না সরব না, আগে বলুন কোথায় যাচ্ছেন? রোদিক পাশের মেয়েটিকে হাঁটতে বললেন। মেয়েটি মুচকি হাসল, চোখ আড়াল হতে বললেন, বিরক্ত করছো কেন? আর চোখ মুখের এই হাল হয়েছে কি করে? খাওয়া দাওয়া করো না নাকি? যাও বাড়িতে যাও, আমাকে নিয়ে একদম চিন্তা করবে না, বাড়ির কারোর সাথেও যোগাযোগ করার চেষ্টা করবে না। বলে স্থির পা জোড়া গতিশীল করলেন। আমি আহামকের ন্যায় চেয়ে রইল। আমাকে পাত্তা না দিয়েই চলে গেলেন। শূন্য রাস্তার দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিলাম। হাঁটছি, মাঝ রাস্তায় এসে চোখ পড়ল ঝুলন্ত পত্রিকার উপর। আগুনে পড়ে যাওয়ার ছবি, বড় বড় অক্ষরে লেখা, আহমেদ ইন্ডাস্ট্রিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। হাত পা জমে যাচ্ছে আমার। আমি দোকানের সামনে দাঁড়িয়ে পত্রিকা হাতে নিলাম। আমাদের অফিসের ছবি, কী সব লিখেছে তারা। উপরে দৃষ্টি দিতে দেখতে পেলাম কিছুদিন আগে তারিখ, যেদিন রোদিক আমাকে মাঝ রাস্তায় ফেলে এসেছিল। এত বড় একটা দুর্ঘটনা আমাকে কেন জানিয়ে বাড়ির সবার কি অবস্থা? ঘটনাটা কি আদৌ সত্য? ব্যাগ থেকে ফোন বের করে রোদিকের নাম্বারে ফোন করলাম। ব্যালেন্স নেই। ব্যাগের ভিতরে রেখে এদিক ওদিক ফ্লাক্স লোডের দোকান খুঁজলাম, ব্যালেন্স লোড করলাম, রোদিকের নাম্বারে ফোন করলাম। তিনি রিসিভ করলেন, হ্যালো বলতে ফোন রেখে দিলেন। তাকে আর পাওয়া গেল না। বাড়িতে ফোন করলাম, সেখানেও কাউকে পাওয়া গেল না। কি করব কিছু বুঝতে পারলাম না। রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে বড় একটা তালা ঝুলছে, দারোয়ান চাচাকে দেখতে পাচ্ছে না। সাইনবোর্ড ঝুলিয়ে রাখা, এখানে প্রবেশ নিষেধ। একই রিক্সায় করে অফিসের সামনে গেলাম। পুলিশ পাহারায় রয়েছে, ফায়ার সার্ভিস কর্মীরা এখনো কাজ করছে। আদ্রিতা বাবা মা কোথায় গেছে?
হঠাৎ করে আহির সারার কথা মনে পড়ল। আমরা তো একই অফিসে চাকরি করতাম। সারাকে ফোন দিতেই রিসিভ করলো, যেন আমার ফোনের জন্যই সে অপেক্ষা করছিল। হ্যালো সারা বলছিস? অফিসে কি হয়েছে বলতো? অবিশ্বাস্য কণ্ঠে বলে, কি হয়েছে মানে? তুই কিছু জানিস না? আশ্চর্য তো, আমি জানি না বলেই তো তোর কাছে জানতে চাইছি। বলার হলে বল, না হলে ফোন রাখ। সেদিন মাঝরাতে খবর পেলাম আগুন লেগেছে। হন্তদন্ত হয়ে অফিসে যাই। শর্ট সার্কিটের ত্রুটির কারণে, এটা ফায়ার সার্ভিসের কর্মীরা বলছে। তবে আমাদের ধারণা সবকিছু আরও করেছে। সেদিন তাকে অফিসের আশেপাশে ঘুরতে দেখা গেছে। শুনেছি ব্যাংক থেকে অনেক টাকা লোন নেওয়া হয়েছে। বাড়িটা বন্ধক রাখা ছিল, বাড়িটা ব্যাংকের দখলে। এক মাস সময় দেওয়া হয়েছে, টাকা পরিশোধ করতে পারলে বাড়িটা ফেরত পাবে। আমি স্তব্ধ। সারা ওপাশ থেকে বলেই চলেছে, কিন্তু কোনো কিছুই আমার কানে আসছে না। সব কিছু অস্পষ্ট। বসে পড়লাম রাস্তার মাঝখানে। সব কিছু আমার জন্য হয়েছে। আরও আমার উপর ক্ষোভের বশে আগুন লাগিয়েছে। আমার জন্য তাদের মস্ত বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। চোখ জোড়া ছলছলিয়ে উঠল। নিজের অজান্তে বড় একটা ক্ষতি করে ফেললাম। কিভাবে বাড়ি ফিরে যাব? তৎক্ষণাৎ কাঁধে হাত রাখলো কেউ। চোখ জোড়া মুছে গাড় ঘুরিয়ে তাকাতেই ইবুকে নজরে এলো। আমার মাথায় হাত রেখে বললেন, কি অবস্থা করেছো চোখ মুখের? আয়নায় দেখেছো নিজেকে? চলো কেঁদো না, বাড়িতে চলো। আদিতা, বাবা মা ওরা কোথায়? আমাদের বাড়ি আছে, চলো, তুমিও সেখানে থাকবে। ইবু আমাকে ধরে গাড়ি পর্যন্ত নিয়ে গেল। বোতল এগিয়ে দিয়ে মুখ ধুয়ে নিতে বলল। আমি মুখ পানি ছিটিয়ে নিলাম। গাড়ি চলতে শুরু করলো। গাড়ি এসে থামলো আমৃত বাড়ির সামনে। বাড়ির ভিতরে পা রাখতেই অদ্ভুত শিহরণ ছড়িয়ে পড়ল সর্বাঙ্গে। মনে হলো এই বাড়িতে আমি আরও এসেছি, কিন্তু কখনো চোখের দেখাও দেখিনি। সোফায় বসে আদিক আহমেদ এবং তার পাশে বসে আছে ইমতিয়াজ আহমেদ। প্রাণের বন্ধু রদিকের বউ করার জন্য তিনি আদিক আহমেদকে পরামর্শ দিয়েছিলেন, তবে বিয়েতে দেখা যায়নি। কিছুটা দূরে বসে আছে মমিতা এবং আদিতা। মমিতাকে সান্ত্বনা দিচ্ছে মিসেস মিতালি। তাদের মাঝেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিছুটা দূরে বসে ফোন টিপছে ইয়ানাত। মাথা নত করে বাড়িতে ঢুকলাম আমি। আমাকে দেখে ক্ষিপ্ত হলেন মৌমিতা। হিংস্র বাঘের ন্যায় ছুটে এলেন। পরিস্থিতি বোধগম্য হওয়ার আগেই হামলে পড়লেন। একের পর এক চড় বসালেন গালে, গলা চেপে ধরলেন। খুক খুক করে কেসে উঠলাম। দম বন্ধ হয়ে আছে। যথারীতি চোখ বেরিয়ে আসার উপক্রম। মৌমিতার হাত ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তার হিংস্র শক্তির কাছে আমি তুচ্ছ। মা, কি করছো তুমি? ছাড়ো। আদিতার কথায় ধ্যান ভাঙল সবার। আমার থেকে মৌমিতাকে ছাড়ানোর চেষ্টা করলেন। অনেক চেষ্টার পর আদিক আহমেদ মৌমিতাকে সরিয়ে নিলেন। রাগান্বিত কণ্ঠে বললেন, পাগল হয়েছে তুমি মমি? এভাবে কেউ কাউকে ধরে? মেয়েটার কিছু হয়ে গেলে? আমি তো হওয়ার জন্যই ধরেছি। এই মেয়েটার জন্যই আমার সুখের সংসারে অসুখের সারা নেমেছে।
বিয়ে হয়েছে মাস পেরোনোর আগে আমাদের পথে নামতে হয়েছে। অশ্রু গড়ালো চোখ বেয়ে। নিশ্চুপ আমি। রৌদিক বাড়ির পরিস্থিতি জানে বলেই আমাকে আনতে চায়নি। বাড়ির কারোর সাথে যোগাযোগ করতে বারণ করেছে। আগুন লাগার খবর পেতেই তিনি ছুটে গেছেন। হয়তো আমার কথা তখন মাথায় ছিল না, আর আমি অন্য সব ভেবে বসেছিলাম। ফোড়ন কেটে বলে ইয়ানাত, সেদিনই বলেছিলাম এই মেয়েটা এমনই, কিন্তু আমার কথা না শুনে উল্টো আমাকে যা নয় তাই বলে রোদিক বের করে দিতে বলেছে। তোমরাও ওর কথায় সায় দিয়েছিলে। ইবু ইয়ানাতের কাঁধে হাত রেখে কানে ফিসফিসিয়ে কিছু বলল। অতঃপর ইয়ানাত রাগ দেখিয়ে উপরে চলে গেল। মৌমিতা থামল না, বলেই চলেছে, এই মেয়েটাকে টাকার বিনিময়ে আমার রোদ্দুর বউ করেছিলে না? টাকা তো পেয়েছো, এবার বিদেয় হও। আর কোনোদিন যাতে আমার চোখের সামনে তোমাকে দেখতে না পাই। তাহলে মিতালি মৌমিতাকে থামিয়ে দিলেন। আমাকে ধরে বললেন, এই মেয়ে কি করেছে শুনি? ওর জন্যই রৌদু আরুকে অফিস থেকে বের করেছিল। আরুকে বের করতে কি জোনাকি বলেছিল? রোদিক ছোট বাচ্চা নয় যে জোনাকি তাকে যা বলবে তাই করবে। জোনাকি, তুমি আমার সাথে এসো। মিতালি আমাকে নিয়ে উপরে চলে এলো। ফার্স্ট এড বক্স বের করলেন, তুলোর সাহায্যে রক্তগুলো মুছে দিলেন। স্যাভলন লাগাতে ফুঁপিয়ে উঠলাম আমি। সযত্নে ড্রেসিং করে দিলেন। নিজের কাবার থেকে পছন্দ করে জামা কাপড় বের করে হাতে দিয়ে বসলেন শাওয়ার সেরে নিতে। নেমে গেলেন তিনি। তাকে ডাক দিতে গিয়ে বুঝতে পারলাম কথা বলতে গেলে গলায় ব্যথা পাচ্ছে। শাওয়ার সেরে বেরিয়ে আসতে দেখলাম হট ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে বসিয়ে ধীরে ধীরে গলায় স্যাক দিতে লাগলেন। আমি স্থির দৃষ্টিতে চেয়ে রইলাম। মনে হলো কোনো মা তার সন্তানকে ভালোবেসে সেবা করছে।